জল নেই, প্রতিশ্রুতি অনেক। দীর্ঘ দেড় মাস ধরে তৃষ্ণার্ত বীরভূমের মালপাড়া। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামের মালপাড়া যেন পরিণত হয়েছে এক জলশূন্য দ্বীপে। প্রায় দেড় মাস ধরে মালপাড়ার একমাত্র পানীয় জলের কলটি বিকল হয়ে পড়ে রয়েছে। তার আগে থেকে এলাকার একমাত্র সাংসারিক মোটরটি ছিল অকেজো। স্থানীয়দের বক্তব্য, একটি নতুন মোটর বসানোর উদ্যোগ নেওয়া হলেও সেটি মাটির নিচে পাথরে আটকে যাওয়ার কারণে কাজ মাঝপথে বন্ধ হয়ে যায়। সেই থেকে আজ পর্যন্ত সেই কাজ পুনরায় শুরু হয়নি, আসেননি কোনো মিস্ত্রিও। ফলে জল সংকট ঘনীভূত হয়েছে দিন দিন। এলাকাবাসীরা জানিয়েছেন, কল বিকল হওয়ার পর তারা ভেবেছিলেন প্রশাসন বা জনপ্রতিনিধিরা দ্রুত ব্যবস্থা নেবেন, কিন্তু এক মাসেরও বেশি সময় পেরিয়ে গেলেও কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যায়নি। সেই প্রত্যাশা আজ ক্ষোভে রূপ নিয়েছে। তাদের অভিযোগ, প্রতিবার ভোটের আগে যেসব নেতারা ঘরে ঘরে এসে আশ্বাস দিয়ে যান, আজকের এই দুর্দিনে তাদের দেখা পাওয়া যাচ্ছে না। গ্রামবাসীদের একটাই আবেদন, যত দ্রুত সম্ভব কলটি সারিয়ে এবং মোটরটি প্রতিস্থাপন করে স্বাভাবিক জল সরবরাহ ফিরিয়ে আনা হোক। বর্তমানে মালপাড়ার শতাধিক মানুষ পাশের পুকুরের দূষিত জল ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। রান্না, খাওয়া, স্নান সবই সেই জলে। চিকিৎসকদের মতে এই ধরনের জল ব্যবহারে জলবাহিত রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রবল। বিশেষত গ্রামের মহিলারা পড়েছেন চরম দুর্ভোগে। প্রতিদিন দূর থেকে কলসিতে করে জল আনতে হচ্ছে, যা সময় ও শ্রম দুটোই কাটছে। এলাকাবাসীরা সরব হয়ে বলেছেন, জল আমাদের বিলাসিতা নয়, এটা আমাদের অধিকার। যদি দ্রুত কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা।
হলো এক মাস থেকে জল পাই না। তারপরে এখানে ওখানে জল আন দিয়েছি, জল দেয় না মোটরে। আমরা কি খাই? পুকুরের জল তো খাওয়া যায় না, তাও খেতে হয়েছে এক সময় বিশেষে পুকুরের জল ব্যবহার করতে হয়েছে। তাহলে কি করে বাঁচবো আমরা? এখানে ডায়রিয়া হবে না রোদ গরমে?
কি নাম আপনার?
আমার নাম নন্দরানী লেট।
দিন থেকে আপনাদের পাড়ায় কল খারাপ?
আমাদের খাওয়া এই চৈত মাসটা গোটায়, 2 মাস থেকে জল নাই, কিছু না। মোটর বসতে বসতে 8 বছর হয়ে চলে গেল।
এই নিয়ে মেম্বারকে জানিয়েছে?
প্রধান মেম্বার সবাই জানে।
এখনো পর্যন্ত কল কি ঠিক হয়নি?
না, কোনো টেপ লাইন না, আমরা জলও পাই না, কিছু না। জল কি অবস্থা, গায়ের ভিতর দিয়ে জল আছে, সবাইকে আমাদের জল দেবে?
কি চাইছেন এই নিয়ে?
আমরা মোটর চাই, জল চাই, ঘরে ঘরে জল চাই। প্রধান মেম্বার সবাইকে বলা হচ্ছে, বলছে আসছে, বসবে, হবে, এই এই বলে আমাদের থাম থাক দাম দিচ্ছে। ওইভাবে বুঝাইছে।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম অপর্ণা লেট।